মায়াবতী, আজকে ঠিক 10 দিন হলো তুমি আর ফিরলে না, ফিরলে না আমার সেই বিকেলগুলোতে, যেখানে আমরা নীরব থেকেও অনেক কিছু বলতে পারতাম। আমি জানতাম তুমি বোঝো, তুমি না বোঝার ভান করতে, কিন্তু আমি জানতাম। আমি কখনো জিজ্ঞেস করিনি তুমি কি আমাকে ভালোবাসো, আর আমিও কখনো বলিনি। ভেবেছিলাম ভালোবাসা কি এত বলে বোঝাতে হয়? তোমার চোখে চোখ রেখে যেদিন বলেছিলাম ভালো থেকো, সেই কথার ভেতরে হাজারটা না বলা ভালোবাসা ছিল, তুমি বোঝোনি। তোমার সঙ্গে আমার কোনো ছবি নেই, কিন্তু মগজে ঠিকই গেঁথে আছে প্রতিটি ভঙ্গিমায়। তুমি যেদিন অন্য কারো হাত ধরলে আমি দেখেছিলাম, দেখে মনে মনে বলেছিলাম ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে তুমি যেন সুখে থাকো। তুমি আজ কোথায়, কেমন আছো জানি না, তবে আজ অনেক দিন পর আমি নিজেকে ক্ষমা করলাম, ভালোবাসাকে মুক্তি দিলাম, আর চিঠিটাও পুড়িয়ে দিব। সবশেষে তোমাকে নয়, তোমার স্মৃতিকে বিদায় জানালাম।
এমন হাজারো ছেলের জীবনের সাথে উক্ত কাহিনীটি খুব সুন্দরভাবে মিলে যায়। তো ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন।